একদিন এক গ্রামের বাহিরে ওই গ্রামের একজন লোক তার জমিতে কাজ করতেছিল। হঠাৎ দুইজন ভ্রমণকারী তার সামনে এসে হাজির হলো এবং তারা বলল যে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সামনে যে গ্রামটা দেখা যাচ্ছে আমরা ওই গ্রামে আশ্রয় নিতে চাই, তুমি আমাদেরকে বলো এই গ্রামের মানুষ কেমন। সে বলল, তোমরা আগে যে গ্রামে ছিলে ওই গ্রামের লোক কেমন ছিল? একজন ভ্রমণকারী উত্তর দিল, ওই গ্রামের লোক তেমন একটা ভালো ছিল না, তারা খুব একটা হেল্পফুল ছিল না, তারা খুব কেয়ারলেস ছিল। অন্য একজন বলল, আমার কাছে তো মনে হলো ওই গ্রামের সব লোকই ভালো এবং তাদের ব্যবহার অনেক সুন্দর। পরবর্তীতে ওই লোকটি বলল, তোমরা আগের গ্রামের মানুষকে যেমন পেয়েছো সামনের গ্রামের মানুষও তেমন। এর মানে তিনি এটাই বুঝাইতে চাইলেন যে পৃথিবীর সব কিছুই ঠিক আছে, সব মানুষগুলিও ঠিক আছে, আসলে আমরা যে যেমন, আমাদের মন মানসিকতা যতটা নেতিবাচক, পৃথিবীটাও আমাদের কাছে ততটাই নেতিবাচক। প্রিয় দর্শক, আপনাকে সফল হতে হলে অবশ্যই আপনার মন মানসিকতাকে ভালো করতে হবে, তাহলে আপনি পৃথিবীর সব কিছুর মাঝেই ভালো কিছু খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।